এত পরিমাণ কুয়াশা, আমি জানলাটা খুলতে পারছি না, খুললেই একদম হাঁ হাঁ করে যেন ঠান্ডা এগিয়ে আসছে। এখন দেখো 11:10 বেজে গেছে, সূর্য মামার কোনো দেখা নেই। ওই যে রান্নাঘরের দিকে যে জানলাটা, তো ওপেন কিচেন, তো সেই জন্য ওই জানলাটাই আমি খুলে দিয়েছি। আর এটা খুলেছিলাম, এত পরিমাণ ঠান্ডা হাওয়া আসছে, বন্ধ করে দিয়েছি। আর আজকে দেখো ব্ল্যাঙ্কেটটা খাটের মধ্যে এইভাবে বিছিয়ে রেখে দিয়েছি। ব্যাপারটা সবসময় ধরো গায়ে দেওয়া হয়, বাইরে তো আর রোদে টোদে দেওয়া যায় না, তো সেই জন্যে এটাকে একটু মিলে দিয়েছি আর কি। হ্যালো ঘ্যাম্পা ফ্যামিলি, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আর নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। আর আমি তো ঠান্ডার মধ্যে পুরো জমে গেছি, এবার দেখবো হয়তো বরফ হয়ে যাব, এত ঠান্ডা। আমি ফ্রেশ ট্রেশ হয়ে আবার সোয়েটার পরে নিয়েছি, আবার দেখো গলা টলা এইভাবে জড়িয়ে নিয়েছি, কান আমি ফাঁকা রাখতে পারছি না, হু করে যেন বাইরে থেকে হিম আসছে, কানের মধ্যে ঢুকে যাচ্ছে। বাবা কী অবস্থা আমার ঘরের অবস্থাটা দেখো, কি বিচ্ছিরি, কিন্তু কিছু করবার নেই। এই দেখো, দেখতে পাচ্ছ জানলাটা খুলে দিয়েছি, জানলাটা বন্ধ রেখেছিলাম, তোমাদের সকালে দেখিয়েছিলাম জানলাটা বন্ধ ছিল, কিন্তু এখন জানলাটা খুলে দিয়েছি, কিছু করবার নেই। কতক্ষণ জানলা বন্ধ রাখবো তাই না? আর জামা কাপড়গুলো কোথায় রাখবো, জামা কাপড়গুলো শুকনো হচ্ছে না, তো বাইরে না মেলা যাচ্ছে না, পুরো হিম পড়ছে, তো জামা কাপড় আরও বেশি করে ভিজে যাবে, তো সেই জন্যে এইভাবে মিলে দিয়েছি, কিছু করবার নেই।
ভাতে ফ্যানটা পড়ছিল, তো সেই জন্য ভাতটা দেখে নিচ্ছিলাম। তো যারা ঝরঝরে ভাত খায় তাদের জন্য রেডি, আমরা যেহেতু গলা ভাত খাই আমাদের আরেকটু ভাতটা সেদ্ধ হবে। আর এখানে দেখো পোস্ত বেটেছি, আজকে পোস্তটা বেটেছি শুকনো লঙ্কা দিয়ে, তার কারণ ঝাল ঝাল করে রান্নাটা করব। আর এখানে বেগুনগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আর দেখো আমার সাথে কারা দেখা করতে এসেছে, এদের সাথে আমরা মানে আমি আর কি জানলা দিয়ে কথা বলি না, এর সাথে পুচকেটার সাথে, পুচকেটা আর পুচকেটার মা এসেছে, আর আমি গোপুসোনাকেও ওদের সাথে দেখা করিয়ে দিচ্ছিলাম। আর এখানে দেখো ওরা বাড়ি চলে গেছে, তো তারপর আমি ডাল বানিয়ে নিলাম।
তো বন্ধুরা ও বাড়ি চলে গেছে, একটুখানি আমার সাথে গল্প করছিল। ব্যাকগ্রাউন্ডে বিশাল পরিমাণ ঠকঠক করে আওয়াজ হচ্ছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ, পাশের বাড়িতে কাজ চলছে তো সেই জন্যে। তো এই দেখো যারা এসেছিল, ওই দেখো ওরা এসেছিল, ওই যে জানলা দিয়ে, এই যে এই পুচকেটা আমার সাথে গল্প করতে এসেছিল। যা কই রে কই রে, এই দেখো যা, লাগেনি তো, এই পুচকেটা গল্প করতে এসেছিল। হ্যাঁ হাই কপাল, ওরে বাবা এটা হাই কপাল, ওরে বাবা রে হাই কপাল, কি ঠান্ডা।
ফুলকপিটা একটা বড় ফুলকপি ছিল, সেটা তো শেষ করতেই পারছি না, তো সেই জন্য ফুলকপি দিয়ে আলু দিয়ে পোস্ত করে নিয়েছি যাতে তাড়াতাড়ি ফুলকপিটা শেষ হয়ে যায়। আমি বরকে বলে দিয়েছি এখন আর ফুলকপি আনিস না, <laughs> প্রতিদিন ফুলকপি মানে প্রতিদিন বলতে এত পরিমাণে এবারে ফুলকপি খাওয়া হয়েছে না, আর ফুলকপি ভালো লাগছে না খেতে। যাই হোক, খাওয়া দাওয়ার পর বাসন টাসন সব মেজে নিয়েছি, এইবার গ্যাসটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
আমি তো রান্না করার পরই পরিষ্কার করি না, তোমরা জানো, আমাকে বারণ করেছে গরম অবস্থায় পরিষ্কার না করতে, তো সেই জন্য ঠান্ডা হলে তারপরে আমি গ্যাসটা পরিষ্কার করি।
এই বেলার মতো সব কিছু আমার কমপ্লিট হলো, মানে গ্যাস পরিষ্কার, বাসন মাজা, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন ভীষণ পরিমাণ আওয়াজ হচ্ছে, কাজ চলছে তো পাশের বাড়িতে। তো চলো পরে আবার কথা বলছি, ততক্ষণে কাজগুলো কমপ্লিট হয়ে যাবে আর আমার একটু রেস্ট নেওয়া হয়ে যাবে, তাই না? টান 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 টান।
বহুত ঠান্ডা,
দেখো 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 কি আনলো আমার জন্য, দেখা যাক কেমন ঠান্ডা বাইরে।
বহুত ঠান্ডা।
আচ্ছা, আপনি কি শীতের দেশে বেড়াতে গেছিলেন?
আরে বাবা, শীতের দেশেই আছি আমি, শীতের দেশেই আছি।
এত ঠান্ডা লাগছে, আপনি শীতের দেশে আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই জন্য এত ঠান্ডা লাগছে না আপনাকে?
চিল ঠান্ডা, পুরো অন্ধকার হয়ে আছে কুয়াশা দিয়ে।
জিরো পয়েন্টে আছেন আপনি?
আমি পুরো জিরো পয়েন্টে আছি।
তাহলে দারুণ মজা তো, দারুণ মজা তো।
চিল ঠান্ডা। হ্যাঁ, মোটু,
মোটু মুখ ঢাকা গেছে, মোটু নিঃশ্বাস বন্ধ হয়ে যেত আর একটু হলে।
মোটু টাকা নিয়ে শুয়ে থাক বাবা, আমি খুলে দিয়েছি, তুই এবার পরে নে।
একদম একদম। দেখতে পাচ্ছ, আমিও লাইফের ভাইরাস। কেউ ভাইরাস দিয়ে তার ওয়াইফের ফোন নাম্বার সেভ করে, তোমরা কোথাও দেখেছো? এই ব্যক্তিটাকে ভালো করে দেখো।
বউ সবচেয়ে বড় ভাইরাস।
আমি নাকি ওর লাইফের ভাইরাস, তাই তো? আমার ফোন নাম্বারটা ভাইরাস দিয়ে সেভ করেছে। হ্যাঁ,
এটা আজকে কি সেফ বহুদিন আগে থেকে।
অনেকদিন ধরে, কিন্তু কোনোদিন তো দেখাইনি না সবাইকে, তোমাদেরকে কোনোদিন বলিনি, অনেকদিন আগে থেকে, আজকে বলে না।
হ্যাঁ,
আমার ফোন নাম্বার ভাইরাস দিয়ে সেভ করা আছে, ভাবতে পারছো এরকম পৃথিবীতে কেউ করে?
বিরাট ঠান্ডা।
বিরাট ঠান্ডা আছে, চলো খাওয়া দাওয়া করবো, একটু পরে আবার আসছি।
একটা সোয়েটার খুলেছি, একটা সোয়েটার এখনো পরে আছি, প্লাস ভিতরে হচ্ছে লাক্স করতে আছে।
এখন একটা সোয়েটার পরে আছে, একটা লাক্স কষি, কিছু করবার নেই, মারাত্মক লেভেলে ঠান্ডা, কি করবে বলো।
বিরাট ঠান্ডা। ও।
আজকে এটাই আমাদের ডিনার মেনু, চাউমিন আর চিকেন পকোড়া। আর মারাত্মক লেভেলের ঠান্ডা তো সেই জন্য বরমশাই নিয়ে এসেছে, ঠান্ডার মধ্যে তো জমে যাবে। আর আমি এমনিই চাউমিন টাউমিন চিকেন পকোড়া এগুলো খেতে ভালোবাসি। যাই হোক চলো, রাতের ডিনার তো একদম মানে ভালোই হলো। তো ঠান্ডা হওয়ার আগে ঝটপট করে খেয়ে নিই। হ্যাঁ।
তো বন্ধুরা তোমাদেরকে বলেই দিলাম, দেখিয়ে দিলাম রাতের ডিনার মেনু। তো চলো আজকের মতো তাহলে ব্লগটা এন্ড করছি। আমার হাতটা দেখো কাঁপছে। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। পরের দিন নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।